এই ভাই, এই সরেন।
অ্যাডভোকেট কামরুল ইসলাম এবং আমির হোসেন আমুকে এই মুহূর্তে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে তাকে কেন্দ্রীয় কারাগারে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা এই মুহূর্তে দেখানো দেখাচ্ছি কামরুলকে কিন্তু এই মুহূর্তে নিয়ে যাচ্ছে কেন্দ্রীয় কারাগারে। তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কিছুক্ষণ আগেই আমরা অপেক্ষা করছি আমির হোসেন আমুকে।
কার?
আমির হোসেন আমুকে কিন্তু এই মুহূর্তে বের করা হয়েছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে।
ভাই, আপনার বই থেকে ছবিটা পাইলেন।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি তাকে কেন্দ্রীয় যে কারাগার, সেই কারাগারের দিকে নিয়ে যাওয়া হচ্ছে।
কি অবস্থা আমু ভাই?
আমির হোসেন আমুকে
না না না, ওই যে ইয়ে যাত্রাবাড়ির যাত্রাবাড়ি।
যত।
আরে বাইরে তো চিনি ভাই, তো শাহবাগে ছিল, তাই না?